আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে সায়তখাম বা কোরিয়ান গ্রামারের অজিদা। এই গ্রামারটি হয়ে যায় বা 졌어요 হয়ে গেছে। হয় ভার্ব, হ্যাঁ, বাংলাতে হয় করি মানে হয়ে যায় এরকম। তো আসলে শুরু করি, এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই হচ্ছে দেখেন এখানে লেখা কি নালশিগা। নালশিগা মানে হচ্ছে আবহাওয়া, আপনারা সবাই জানেন এটা। নালশিগা ছুয়ো ছিসয়, ছুয়ো ছিয়সয়, আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। ছুয়া, নালশিগা মানে আবহাওয়া, ছুয়া মানে হচ্ছে ঠান্ডা, ছিয়সয় হয়ে গেছে, আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে। অলগুল মানে মুখ, ফেস। অলগুরি, অলগুরি ফালগে জিয়সয়, ওই যে আমরা ফাল, ফালটা হচ্ছে লাল, মানে ফালগে, ফাল, মুখ লাল হয়ে গেছে। খিরি, খিল মানে রাস্তা, খিরি বুকচাপ হে জিয়সয়, রাস্তা জটিল হয়ে গেছে। খিরি বুকচাপ হে জিয়সয়, রাস্তা জটিল হয়ে গেছে। মাউম, মাউম মানে হচ্ছে মন। মাউমি ফিয়ন হে জিয়সয়, মন শান্ত হয়ে গেছে। মাউমি ফিয়ন হে জিয়সয়, মন শান্ত হয়ে গেছে। জিবি কেকুত হে জিয়সয়, ঘর পরিষ্কার হয়ে গেছে। জিবি কেকুত হে জিয়সয়, ঘর পরিষ্কার হয়ে গেছে। খিবনি নাপা জিয়সয়, নাপুদা মানে খারাপ, ওটা থেকে কি হয়েছে নাপা জিয়সয়। খিবনি মেজাজ বা মন, মেজাজ খারাপ হয়ে গেছে। হাঙ্গুগ শিলিয়গি ছোঁয়া জিয়সয়, কোরিয়ান দক্ষতা ভালো হয়ে গেছে। হাঙ্গুগ শিলিয়গি ছোঁয়া জিয়সয়, কোরিয়ান দক্ষতা ভালো হয়ে গেছে। হাঙ্গুগ শিলিয়গি ছোঁয়া জিয়সয়, কোরিয়ান দক্ষতা ভালো হয়ে গেছে। নালশিগা তাতুত হে জিয়সয়, আবহাওয়া উষ্ণ হয়ে গেছে। নালশিগা তাতুত হে জিয়সয়, আবহাওয়া উষ্ণ হয়ে গেছে। খোয়াঙ্গে খোয়াঙ্গেগা খোয়াঙ্গেগা খাক্কা উ জিয়সয়, সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেছে। এখানে খোয়াঙ্গেগা মানে সম্পর্ক, খাকাবদা মানে নিকটবর্তী বা কাছাকাছি, খাক্কা খাক্কা উ জিয়সয়, কাকা উ জিয়সয়, সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেছে। ফাং, ফাং মানে মানে ফাং, ফাং মানে হচ্ছে আপনার ঘর বা রুম। ফাঙ্গি ফালগা জিয়সয়, ফাঙ্গি ফালগা জিয়সয়, ঘর উজ্জ্বল হয়ে গেছে। ফাঙ্গি ফালগা জিয়সয়, ঘর উজ্জ্বল হয়ে গেছে। আচ্ছা, এবার পরের স্লাইড। মোমি খনগাং হে জিয়সয়, শরীর সুস্থ হয়ে গেছে। মোমি মোমি খনগাং হে জিয়সয়, শরীর সুস্থ হয়ে গেছে। খাগিয়গি বিসা জিয়সয়, দাম বেড়ে গেছে। খাগিয়গ মানে দাম বা মূল্য, প্রাইস। খাগিয়গি বিসা জিয়সয়, দাম বেড়ে গেছে। ছিঙ্গুগা মানা জিয়সয়, বন্ধু বেড়ে গেছে। 친구가 많아졌어요, বন্ধু বেড়ে গেছে। 일이 সুই 쉬워졌어요, কাজ সহজ হয়ে গেছে। 일이 쉬워졌어요, 쉬워졌어요, কাজ সহজ হয়ে গেছে। 일이 쉬워졌어요, কাজ সহজ হয়ে গেছে। 쉬워졌어요। 세상이 복잡해졌어요, পৃথিবী জটিল হয়ে গেছে। 세상 মানে পৃথিবী, 세상이 পৃথিবী, 복잡해졌어요, পৃথিবী জটিল হয়ে গেছে। মূল মানে হচ্ছে কি? পানি। মুড়ি, মূল থেকে মুড়ি। 깨끗해졌어요, 깨끗하다 মানে পরিষ্কার হওয়া। 깨끗해졌어요, পরিষ্কার হয়ে গেছে। পানি পরিষ্কার হয়ে গেছে, মুড়ি 깨끗해졌어요। আচ্ছা, এবারে কি? আইদুরি শিশুদের মানে আইদুরি শিশুদের খ খজিয়সয় বয়স বেড়ে গেছে। আই শিশু, I I দুরি খজিয়সয় শিশুদের বয়স বেড়ে গেছে, বা এটা বলবো শিশুরা বড় হয়ে গেছে। এখানে এখানে খ খ খ মানে ক্ষুদা, ক্ষুদা মানে হচ্ছে বড় হয়ে যাওয়া বা লম্বা হয়ে যাওয়া। সেখান থেকে বাচ্চারা লম্বা হয়ে গেছে বা বড় হয়ে গেছে। জিয়সয়। বাং, ভাং, ফাং মানে হচ্ছে রুম। ফাং উন্দোগা তাতুথেজিয়সয়, ঘরের তাপমাত্রা উষ্ণ হয়ে গেছে। ফাং উন্দোগা তাতুথেজিয়সয়, ঘরের তাপমাত্রা উষ্ণ হয়ে গেছে। এখানে ফাং মানে রুম, উন্দো উন্দো মানে হচ্ছে তাপমাত্রা, উন্দোগা তাপমাত্রা, তাতুথাদা উষ্ণ হওয়া, হেজিয়সয় হয়ে গেছে। খিরি, খিল, খিল মানে রাস্তা। খিরি মিকুর জিয়স, মিকুরবদা মানে হচ্ছে পিচ্ছিল হওয়া। মিকুর মিকুরজিয়সয় মিকুরজিয়সয় রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। উমশিগি উমশিগি মাসাস্য মাসাস্য জিয়সয়, উমশিগি খাবার, মাসা মাসিস্য জিয়সয় সুস্বাদু, আরো সুস্বাদু হয়ে গেছে। উমশিগি মাসিস্য জিয়সয় খাবার আরো সুস্বাদু হয়ে গেছে। সো এই বাক্যগুলো হচ্ছে টেস্ট, আপনি এগুলোর হচ্ছে বাংলা অনুবাদ করে কমেন্ট বক্সে লিখতে পারেন, এতে আপনার উপকার হবে। আর হচ্ছে কোরিয়ান ভাষা, কোরিয়ান স্টুডেন্ট ভিসা বা কোরিয়ান পণ্য, কোরিয়ান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো রকম তথ্য জানতে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে plus eight eight zero one nine two six one three two six five nine. Email info dot raselraju at gmail dot com. ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।